৫ আগস্ট ঢাকার অদূরে গাজীপুরের কোনাবাড়িতে ঘটে এক হৃদয় বিদারক ঘটনা। ট্রাইব্যুনালে প্রদর্শিত এক ভিডিওতে দেখা যায়, আন্দোলনরত ছাত্র জনতা স্থানীয় এক হাসপাতালের ভিতরে অবস্থান করছে। সেখানেই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার খবরে উল্লাসিত হয়ে রাস্তায় নেমে আসে তারা।
খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে বাইরের রাস্তায় নেমে আসে।
কিছুক্ষণ পরেই কোনাবাড়ি থানা পুলিশ গুলি ছুড়তে শুরু করে।
থানা থেকে বেরিয়ে আসলে বেশিরভাগ মানুষই সেখান থেকে চলে যায়। শার্ট পরিহিত পুলিশ সদস্য লম্বা লাঠি হৃদয়কে নিয়ে যায় হাসপাতালের সামনের একটা রাস্তায়।
ছত্রভঙ্গ হয়ে যায় আন্দোলনকারীরা। কয়েক মিনিটের মধ্যেই নিরস্ত্র শিক্ষার্থী হৃদয়কে ঘিরে ধরে কয়েকজন পুলিশ সদস্য। এক পর্যায়ে পিঠে শটগান ঠেকিয়ে গুলি করে তাকে হত্যা করা হয়।
সেখানে পুলিশ সদস্যরা পৈশাচিকার কাজ করে। পর তাকে হাসপাতালের সামনে দিয়ে নিয়ে যাওয়া হয়।
ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর জানান, গুলি করা পুলিশ কনস্টেবল আকরামকে গ্রেপ্তার করা হয়েছে।
হাসপাতাল পার হয়ে এক সারি পুলিশ অফিসারের পোশাকের ব্যক্তি হৃদয়ের দেহ বয়ে নিয়ে যাচ্ছে একটি গলির দিকে।
আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দিয়েছেন তিনি। মরদেহ কড্ডা নদীতে ফেলে দেওয়ার কথাও স্বীকার করেছেন তিনি।
এই গলি দিয়ে সরাসরি গেলেই কোনাবাড়ি থানা।
তার মৃতদেহ উদ্ধারের জন্য আমরা ডুবুরি নামিয়েছিলাম, কিন্তু যেহেতু এক বছর পরে ওইখানে প্রবল স্রোত আছে নদীতে, কোনো কিছু পাওয়া যায়নি। কিন্তু তাকে যে গাড়িতে তুলে নিয়ে রাতের বেলা ব্রিজের একদম নদীর মাঝখানেতে নিয়ে নদীর মাঝখানে ব্রিজের উপর থেকে ফেলে দেওয়া হয়, সে পর্যন্ত আমরা উদ্ধার করতে পেরেছি।
যুক্তিতর্কের দ্বিতীয় দিনে এসে সাক্ষীদের জবানবন্দি ও বিভিন্ন নথিপত্র আদালতে উপস্থাপন করেন তাজুল ইসলাম। এদিন ২৯ জুলাই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রধানমন্ত্রী দপ্তরের ডেপুটি মিলিটারি সেক্রেটারি কর্নেল রাজীবের সঙ্গে কথোপকথনের একটি রেকর্ডিং শোনানো হয়। সেখানে আন্দোলনকারীদের উপর সর্বোচ্চ বল প্রয়োগ ও গুলির নির্দেশ দেন শেখ হাসিনা।
এবারে কোনো কথা নাই, এবারে একবার শুনে দিবা। ঠিক আছে।
এছাড়া জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার ১০ দিনের সাক্ষ্য গ্রহণের দিন ধার্য থাকলেও সাক্ষ্য হয়নি। পরবর্তী সাক্ষ্য গ্রহণ হবে ২১ অক্টোবর। এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।